দিন শেষ হয়ে গিয়েছিল। দুজন মানুষ তার চেয়েও দ্রুত এগিয়ে চলছিলেন। ওই আধার নামার আগেই তাদের পৌঁছতে হবে ডেলফিতে। একজনের নাম চেরেফোন। তিনি ছিলেন মধ্যবয়সী গ্রিক। দুজনে এসে থামলেন ডেলফির বিরাট মন্দির প্রাঙ্গণে। সিঁড়ি বেয়ে ভেতরে প্রবেশ করতেই মন্দিরের পূজারী এগিয়ে এলো। চেরেফোন তার দিকে চেয়ে বললেন, আমরা দেবতার কাছে একটি বিষয় জানবার জন্য এসেছি। পূজারী বলল, আপনারা প্রভু অ্যাপেলের মূর্তির সামনে গিয়ে নিজেদের পরিচয় দিন আর বলুন আপনারা কি জানতে চান। কুৎসিত চেহারার মানুষটি প্রথমে এগিয়ে এসে বললেন, আমি socrates প্রভু, আমি কিছুই জানি না। এবার চেরেফোন নিজের পরিচয় দিয়ে বললেন, হে সর্বশক্তিমান দেবতা, আপনি বলুন গ্রিসের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী কে? চেরেফোনের কথা শেষ হতেই চারিদিকে কাঁপিয়ে আকাশ থেকে এক দৈববাণী ভেসে এলো, যে নিজেকে জানে সেই সক্রেটিসই শ্রেষ্ঠ জ্ঞানী। পিতামাতা দুজনেই দুই পেশায় নিযুক্ত থাকলেও সংসারে অভাব লেগেই থাকত। তাই ছেলেবেলায় পড়ালেখার পরিবর্তে পাথর কাটার কাজ নিতে হয়েছিল সক্রেটিসকে। কিন্তু অদম্য জ্ঞান স্পৃহা ছিল সক্রেটিসের। তাই যখন যেখানে যেটুকু জানার সুযোগ পেতেন সেইটুকু জ্ঞান সঞ্চয় করতেন। এমনি করেই বেশ কয়েক বছর কেটে গেল। একদিন ঘটনাচক্রে পরিচয় হল এক ধনী ব্যক্তির সঙ্গে। তিনি সক্রেটিসের ভদ্র ও মধুর আচরণ, বুদ্ধিদীপ্ত কথায় মুগ্ধ হয়ে তার লেখাপড়ার দায়িত্ব নিলেন। পাথর কাটার কাজ ছেড়ে socrates ভর্তি হলেন অ্যানাক্সগোরাস নামে এক পণ্ডিতের তত্ত্বাবধানে। কিছুদিন পর কোনো এক অজ্ঞাত কারণে অ্যানাক্সগোরাস আদালতে অভিযুক্ত হলে socrates আর্ক একলাস এর শিষ্য হলেন। এই সময় গ্রিস দেশ ছোট ছোট রাজ্যে বিভক্ত ছিল। ফলে নিজেদের মধ্যে মারামারি, যুদ্ধবিগ্রহ, ক্ষমতার দ্বন্দ্ব লেগেই থাকত। দেশের প্রতিটি তরুণ যুবক, সক্ষম পুরুষদের যুদ্ধে যেতে হতো।